Hey everyone, আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরতে চলে আসছি ম্যানচেস্টার থেকে একটু বাইরে, আর জায়গাটার নাম হচ্ছে ডাভস্টোন রিজার্ভ। আমরা এখানে পিকনিক করব। আমরা তিন ফ্যামিলি চলে আসছি। So let's see how it goes. যে আমার মেয়েটা আনকমফোর্টেবল। ও মা, কত খাবার! দেখছো, বলতেছে
বাংলা বাংলা বানাইছি, বাংলা বাংলা
ডান দিকে, ওদিক দিয়ে কই যাও?
সোজা সোজা, তারপরে চাইনিজ সিস্টেম, অস্ট্রিয়ান সিস্টেম, তিন ধরনের খালি ইয়ে।
রাস্তায় জঙ্গলে যাওয়াতে তুমি। চলে আসছি আমরা ডাভস্টোন রিজার্ভ। এখানে পানি রিজার্ভ করে রাখা, সেই জন্য এটার নাম হচ্ছে এরকম। আমরা ঘুরতে আসছি, সাথে টুকটাক নাস্তা টাস্তা খাবার নিয়ে আসছি, খাবো। খুবই সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা এটা। তারা খাবারটা কিভাবে নিয়ে নিছে দুইজনে।
একদম উপরে,
কই উঠছিলেন আঙ্কেল?
এই যে এই পাশে উপরে উঠছি, তারপরে এই যে পাথর, এটা লাগে 1 ঘন্টা লাগে এটা উপরে যাইতে।
তাই সবগুলা চূড়ায় উঠছেন? আসলে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে গেছি আমি, মনোর ভাই, তারপরে হ্যাঁ
দুষ্টামি করতেছেন। ও
এটার উপরে যদি কেউ উঠতে একবার নামে না, হ্যাঁ,
এটার উপরে ছবি আছে আমার, অনেক ছবি আছে দেখবা না, মানে তখন প্রথম আইছি, প্রথম বছর, তা হইতে মানে যে বাতাস উড়াইলে মনোর ভাইরা আমি দুইজনে দুই পাশে ধরে রাখছি যে বাতাসে লয়ে যাবো খামার কিছুদিন পরে।
ও আচ্ছা।
উপরে যদি কেউ একবার ওঠে না, নামলে ওর শরীরের ফ্যাট 3-4 কিলো এমনি যাবে।
তারপর ওই যে পাথরগুলো আছে না, ওইখানে গিয়ে সোজা ওইটার উপরে উঠছি, ওই পাথরের
ওমা,
ওই যে পাথর, এটা তো আমরা যে মনে হইতেছে পানি না, এটা না দেখলে আমি বুঝছি না, এটা অন্তত মানে 25-30 হাত গভীর।
না এখানে আরো পানি আরো একটু উপরে ছিল, এখন একটু কম দেখা যেতেছে। আরেকবার আসছিলাম তখন আরো বেশি ছিল পানি, বাড়ে কমে।
বৃষ্টি নাকি তো এই যে ইয়ার থেকে, ওই পাহাড়, ঝর্ণার পানি, পাহাড়ের ওইখানে দেখবেন ওই যে খাল আছে, 24 ঘন্টা 8 দিন 24 ঘন্টা নামতে।
যে ওরা এখানে অনেকগুলা ভেড়া, ওই যে দূরে আরো অনেক আছে।
তারা বসে পড়ছে এখানে
হাত দিয়ে আসো।
বিছানা টিছানা করে।
আমি খাবারের দোকান নিয়ে বসে গেছি, যার যার
আয় হায়, কত খাবার নিয়ে আসছে আঙ্কেল।
দোকান চলতেছে। যা হাত দিলে দিয়ে। এটা হইছে অস্তারাইক, এটা হইছে চাইনিজ।
একটা করে দিলে আনতে, একটা আনতে।
বাবা রে বাবা।
এই হীরা ধরো, তুমি ধরো, তুমি গোলাপন মানুষ
আরে আপনি অত দেন, অত দেন আঙ্কেল, বাচ্চাদের দেন আগে।
নেন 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 নেন, কেউই ধরে না।
বেশি, এটা বেশি।
Nice, isn't it?
না না, আছে আছে। লম্বা টাইম হয়ে ইয়ার ব্যথা
মাইগ্রেন।
মাইগ্রেন, মাইগ্রেন দুই এক টেবিল খালি হয়। অস্ট্রিয়াতে এটা নিয়ে 3 বছর খালি এটা নিয়ে রিসার্চ করছি।
হুম।
অনেক সুন্দর মনোরম পরিবেশ, বাতাস বাতাস। আমরা আসতে আসতে হচ্ছে বিকাল হয়ে গেছে, সো এখানে এখন রোদ নাই। রোদ থাকলে আরো অনেক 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 সুন্দর লাগতো। আর ঝর্ণাটাও কেমন যেন মরা মরা হয়ে গেছে। এখান থেকে ওই যে দূরে থেকে পানি আসতো, এখন আর সেটা হচ্ছে না।
Beautiful, হ্যাঁ।
আমরা এখন একটু হাঁটবো, খাওয়া দাওয়া শেষ, যেটু রাস্তা একটু হাঁটবো, বেশি দূরে হাঁটবো না, একদম যতটুকু আর কি কমফর্টেবলি হাঁটা যায়, কারণ অনেক জায়গায় একটু উঁচা নিচা পাহাড়, যেহেতু অনেক উঁচু পাহাড় এখানে। আশেপাশে হাঁটতেছি, আন্টিরা সবাই অন্যদিকে চলে গেছে, বেশি দূরে গেছে হাঁটতে। একটু সরে গেছে ওর কাপড়টা, আটকে দিবা? আচ্ছা, এখানে অনেক বাতাস আর ঠান্ডা। এখন আমরা গাড়িতে চলে যেতেছি, চাই না যে ঠান্ডা লেগে যাক। রোদ রোদ আছে এখনো, কিন্তু অনেক বাতাস। আর কোট পরে আসছি, এটা এনাফ না, ভুলে গেছি ইউকেতে আছি, জ্যাকেট নিয়ে আসা উচিত ছিল। কত সুন্দর। এই গাড়ি বেশি দূরে না, কাছে রাখা, 5 মিনিট হাইটা। ওখানে চলে যেতেছি, গাড়িতে বসে থাকবো, সবাই হাইটা তারপর ঘুরে আসবে। হ্যান ত্যান আমরা গাড়িতে বসে চা খাবো।
খালি খেতাম
এই
আমরা এখন এখানে
যে
এই এই এই
স্ন্যাক্স খাইতেছি, ফল, চা, কেক।
কলা রুটি খাইতাম।
এই নাও, কেক নাও, কেক নাও।
আচ্ছা, অন্য চার জন্য।
হ্যাঁ,
মুস আর কেক আজকে বেস্ট বেস্ট, এটা হচ্ছে সবচেয়ে হিট খাবার।
তরমুজ দিয়ে কেক দিয়া আমি প্রমোশন করে দিচ্ছি তরমুজের কেক।
আমরা পুরোটা খাইতেছি, সাথে খাও,
আমার মেয়ে কই?
বুঝছে
সাথে কই তরমুজের সাথে কই।
তোমার চিকেন উইংস মজা ছিল।
চিকেন দুনিয়া।
জুলু মাথা ধরাই দিছে।
একবার কি জানি ছবির মধ্যে কি একটা হিন্দি ছবি জানি দেখছিলাম, এক লোক মানে আরেকজনের কথা না শুন না, আমি বুড়ি হয়ে গেছি গা, হ্যার কথা শুন না যে আমি কি বেড়াই না মহিলাই, নিজের প্রতি নিজে কনফিউজ হয়ে গেছে আর কি।
কি সুন্দর কালার আসতেছে এসে। ওই দেখো ওরা আবার পাহাড়ে উঠতেছে, একবার পাহাড়ে উঠে আসছে ঘুরা। বাহ, দেখো আকাশটা কত সুন্দর লাগতেছে।
এখন ওই যে এর এই লেকচার শুন না, এখন আসলে তরমুজ আর এমন হইতেছে যে
কি তোমরা বাংলাদেশের পতাকা নিয়ে যাও নাই? হ্যাঁ, ওখানে একটা পতাকা লাগায় আসো।
এটা তুমি এটা খাচ্ছ, খাই দাও কৌছে একটু খাও।
খাইছি, আমি পরে খাবো, বাসায় নিয়ে যাবো।
আর বাসায় নিবা করতে বাসায় আছে নাকি?
ও খালি বাসায় নিয়ে যায়, এই আরেকজন আছে খালি বাসায় নিয়ে যায়।
বাসায় নেওয়ার মতো নাই।
কেক খাইছি, তরমুজ খাইছি।
এখন আবার স্প্রিং রোল বাকি আছে।
না, কেকের উপর দেয় এটা দিতেছি, পানির উপর দেয় এটা ছাউনি দিতেছি।
মিক্স আপ, সব মিক্স হয়ে গেছে খাবার দাবার।
তো এই ছিল আমাদের আজকের জার্নি। 3-4 ঘন্টা এখানে এসে ভালোই লাগলো। এখন আমরা বাসার দিকে ব্যাক করছি। সন্ধ্যা হওয়ার আগে বাসায় চলে যেতে চাই, বেবিকে নিয়ে বাইরে থাকবো না রাত পর্যন্ত। তো যাই হোক, এখানে আমার ব্লগ শেষ করছি। তাহলে সবাই খুব ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।